শেয়ার মার্কেটের ইতিহাসে এমন কিছু নাম আছে যা কিংবদন্তির মতো। Jesse Livermore তাদেরই একজন। তো আজ আমরা কথা বলবো Reminiscences of a Stock Operator বইটা নিয়ে, যেখানে তার নিজের জীবনের উত্থান পতনের গল্প থেকে উঠে এসেছে কিছু অসাধারণ শিক্ষা। চলুন সেই গল্পটাই আজ একটু কাছ থেকে দেখা যাক। কখনো কি মনে হয়েছে যে শেয়ার মার্কেটটা যেন একটা নিজস্ব ভাষায় কথা বলে? এর শব্দ, এর ব্যাকরণ সবই আলাদা, আর বেশিরভাগ মানুষই সেই ভাষাটা ঠিক বোঝে না। কিন্তু একজন মানুষ ছিলেন যিনি এই ভাষাটা পড়তে শিখে গিয়েছিলেন। হ্যাঁ, তার নামই Jesse Livermore। তো এই আলোচনায় আমরা তার পুরো জীবনটাকে ধাপে ধাপে দেখব। কিভাবে একদম অল্প বয়সে একজন ছেলে মার্কেটের গোপন ভাষাটা পড়তে শিখল, তারপর কিভাবে এলো তার প্রথম বড় সাফল্য, আর ঠিক তারপরেই এক ভয়ঙ্কর পতন। দেখব সেই হার থেকে কিভাবে জন্ম নিল তার সবচেয়ে দামি শিক্ষাগুলো। আর একদম শেষে আমরা দেখব তার আসল লড়াইটা কিন্তু মার্কেটের সাথে ছিলই না, ছিল তার নিজের সাথে।
চলুন তাহলে গল্পটা শুরু করা যাক একদম গোড়া থেকে, লিভারমোরের ছোটবেলা দিয়ে। ভাবুন তো, এক কিশোর ছেলে যে কিনা বাজারের ওই হাজারো সংখ্যার কোলাহলের ভেতরেও অদ্ভুত সব প্যাটার্ন খুঁজে পেত।
তিনি তার ক্যারিয়ার শুরু করেছিলেন এমন একটা জায়গায় যেটাকে বলা হতো বাকেট শপ। এখন এগুলো কিন্তু আজকের দিনের ব্রোকারেজ হাউসের মতো একদমই ছিল না, বরং এগুলো ছিল অনেকটা বেটিংয়ের আড্ডার মতো, যেখানে আসলে কোনো স্টক কেনাবেচা হতো না, শুধু দামের ওঠানামার উপর বাজি ধরা হতো। আর এই সহজ সরল পরিবেশটাই ছিল তার জন্য প্রথম ট্রেনিং গ্রাউন্ডের মতো। সেখানে তার কাজটা ছিল খুব সাধারণ, একটা নোটবুকে শুধু দামের ওঠানামা লিখে রাখা। কিন্তু এই সাধারণ কাজটা করতে গিয়েই তিনি কিছু অসাধারণ জিনিস বুঝতে পারলেন। যেমন তিনি দেখলেন যে মার্কেট আসলে এলোমেলোভাবে চলে না, দামগুলোর নির্দিষ্ট কিছু প্যাটার্ন মেনে চলে। আর সবচেয়ে বড় যে শিক্ষাটা তিনি পেলেন তা হল, মানুষ তার আবেগের কারণে, লোভ আর ভয়ের কারণে একই ভুল বারবার করতে থাকে। আর এখান থেকে লিভারমোরের মূল দর্শনটা তৈরি হয়, একটা খুব সহজ কিন্তু অত্যন্ত গভীর বিশ্বাস। তিনি বলতেন, মার্কেটের সবচেয়ে বড় শিক্ষক হল মার্কেট নিজেই। মানে কোনো বই পড়ে বা কারো টিপস শুনে নয়, আসল জ্ঞানটা আসে সরাসরি মার্কেটের আচরণকে কাছ থেকে দেখে, তাকে পর্যবেক্ষণ করে। ব্যাকেট শপগুলোতে রীতিমতো রাজত্ব করার পর Livermore ভাবলেন এবার বড় মঞ্চে যাওয়ার সময় হয়েছে। তিনি চলে এলেন নিউ ইয়র্কে, ট্রেডিংয়ের দুনিয়ার একেবারে কেন্দ্রে। কিন্তু এখানেই তিনি তার জীবনের প্রথম এবং সবচেয়ে বড় ধাক্কাটা খেলেন।
সর্বস্ব হারানোর পর তিনি যখন কারণটা খুঁজছিলেন, তখন এক গভীর সত্য উপলব্ধি করলেন। তিনি পরে বলেছিলেন, আমাকে মার্কেট হারায়নি, আমাকে হারিয়েছিল আমার ভেতরের মানুষটা। আসলে হয়েছিল কি, আগের সাফল্যগুলো তার মধ্যে এমন এক অহংকার এনে দিয়েছিল যে তিনি তার নিজের তৈরি করা নিয়মগুলোই ভুলে গিয়েছিলেন।
তো প্রশ্নটা আসতেই পারে, যিনি বাকেট শপে এত সফল, তিনি নিউ ইয়র্কে এসে ব্যর্থ হলেন কেন? কারণটা খুব সহজ, খেলার মাঠটাই যে পুরোপুরি বদলে গিয়েছিল। দেখুন, বাকেট শপের খেলাটা ছিল সহজ, ছোট পরিসরের আর তাৎক্ষণিক। কিন্তু নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ, ওটা ছিল একটা বিশাল জটিল দুনিয়া, যেখানে বড় বড় ম্যানিপুলেটিভ প্লেয়াররা খেলাটাকে নিয়ন্ত্রণ করত। তার পুরনো কৌশল এখানে কাজ করার কোনো সুযোগই ছিল না।
আর এর ফলাফল? এক কথায়, তিনি পুরোপুরি দেউলিয়া হয়ে গেলেন। তার জীবনের প্রথম বড় চেষ্টাটা শেষ হল এক চূড়ান্ত ব্যর্থতার মধ্যে দিয়ে।
কিন্তু মজার ব্যাপার হল, লিভারমোরের আসল গল্পটা এখান থেকেই শুরু। কারণ এই ভয়াবহ পতনের ছাই থেকেই জন্ম নিয়েছিল তার সেই বিখ্যাত নিয়মগুলো, যে নিয়মগুলোই তাকে পরে একজন কিংবদন্তি বানিয়েছিল।
তিনি তার টেপ রিডিংয়ের দক্ষতাকে এবার অন্য একটা স্তরে নিয়ে গেলেন। এখন তিনি আর শুধু সংখ্যার ওঠানামা দেখতেন না, তিনি ওই সংখ্যাগুলোর আড়ালে থাকা মানুষের সম্মিলিত আবেগটাকে, তাদের ভয় আর লোভকে পড়তে শিখলেন। তিনি বুঝতে শুরু করলেন কখন স্মার্ট মানি, মানে বড় আর অভিজ্ঞ বিনিয়োগকারীরা বাজারে ঢুকছে বা বের হচ্ছে।
আর এই সময়কারই তার একটা বিখ্যাত উক্তি আছে, আমি আমার বড় টাকাগুলো ট্রেড করে বানাইনি, বানিয়েছি বসে থেকে। এর মানেটা কিন্তু খুব গভীর। তিনি বোঝাতে চেয়েছেন, ঘন ঘন কেনাবেচা করে নয়, বরং সঠিক একটা পজিশন নেওয়ার পর ধৈর্য ধরে সেই ট্রেন্ডের সাথে বসে থাকার ক্ষমতাই বড় লাভ এনে দেয়।
আর এই সব কঠিন অভিজ্ঞতা থেকেই জন্ম নিয়েছিল তার মূল ট্রেডিং নিয়মগুলো। যেমন, যদি কোনো ট্রেড আপনার বিরুদ্ধে যেতে শুরু করে, আবেগ সরিয়ে রেখে সাথে সাথে লস কেটে বেরিয়ে আসুন। একটা ট্রেড সামান্য লাভে আছে বলেই সেটা বিক্রি করে দেবেন না, বড় লাভের জন্য অপেক্ষা করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটা ছিল, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন, না হলে আপনার আবেগই আপনাকে নিয়ন্ত্রণ করে ফেলবে এবং শেষ করে দেবে।
এবার আমরা গল্পের শেষ পর্বে চলে এসেছি, আর এখানে আমরা দেখব জেসি লিভারমোরের জীবনের সবচেয়ে বড় লড়াইটা। আর এই লড়াইটা কিন্তু মার্কেটের সাথে ছিল না, ছিল তার নিজেরই সাথে। এই বিষয়টা লিভারমোরের জীবনের সবচেয়ে বড় প্যারাডক্স বা বিরোধাভাসকে তুলে ধরে। একদিকে তিনি ছিলেন একজন জিনিয়াস, যিনি মার্কেটের নিয়মগুলো একেবারে নিখুঁতভাবে জানতেন, কিন্তু অন্যদিকে তিনি বারবার নিজের তৈরি করা নিয়মগুলোই ভাঙতেন। তিনি হয়তো বাজারের ভিড়ের মনস্তত্ত্ব বুঝতে পারতেন, কিন্তু প্রায়শই নিজের ভেতরের ভয়, লোভ আর অহংকারকে সামলাতে পারতেন না। আর এটাই সম্ভবত তার জীবন থেকে পাওয়া সবচেয়ে বড় শিক্ষা। তিনি প্রমাণ করে গেছেন যে একজন ট্রেডারের আসল শক্তি তার জ্ঞান বা প্রতিভা নয়, তার আসল শক্তি হল শৃঙ্খলা বা ডিসিপ্লিন। ভাবুন, এত বড় একজন জিনিয়াস হওয়া সত্ত্বেও শুধুমাত্র শৃঙ্খলার অভাবেই তিনি বারবার মুখ থুবড়ে পড়েছেন।
তাহলে পুরো আলোচনাটা থেকে আমরা লিভারমোরের জ্ঞানের মূল ভিত্তিগুলো কি পেলাম? যদি সংক্ষেপে বলি তাহলে দাঁড়ায়, মার্কেটের আচরণ পড়তে শিখুন, ধৈর্যকে সবচেয়ে বড় গুণ বলে মনে করুন, লস হলে আবেগ ছাড়াই তা মেনে নিন এবং দ্রুত বেরিয়ে আসুন,
লাভের ট্রেডকে বাড়ার সুযোগ দিন। সবসময় মনে রাখুন যে মার্কেট চলে মানুষের মনস্তত্ত্ব দিয়ে। নিজের আবেগকে সবচেয়ে বড় শত্রু হিসেবে দেখুন। আর সবশেষে, এই বাজারে টিকে থাকতে হলে নিজের জন্য এক সেট অলঙ্ঘনীয় নিয়ম তৈরি করুন।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। যদি মার্কেট আসলেই মানুষের সম্মিলিত আবেগের একটা আয়না হয়, তাহলে আমাদের আসল চ্যালেঞ্জটা কি? স্টক ট্রেড করা নাকি নিজের ভেতরের আবেগগুলোর সাথে ট্রেড করা? উত্তরটা একবার ভেবে দেখবেন।
এই বই থেকে আমরা কি শিখতে পারি? Reminiscences of a Stock Operator আমাদের শেখায় যে স্টক ট্রেডিং কেবল টেকনিক্যাল জ্ঞান বা চার্ট বোঝার বিষয় নয়, এটি মানুষের মন, আবেগ, ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণের ওপর নির্মিত একটি কঠিন খেলা। Jesse Livermore–এর জীবনের অভিজ্ঞতার মাধ্যমে আমরা বুঝতে পারি যে বাজার সবসময় যৌক্তিকভাবে চলে না, বরং মানুষের ভয়, লোভ, আশা ও হতাশার মিলিত প্রকাশ যে দামের ওঠানামা তৈরি করে, সেটিই মার্কেট। তাই একজন ট্রেডারের প্রথম শিক্ষা হল মার্কেটে টিকে থাকার জন্য নিজের মনকে নিয়ন্ত্রণ করা। এই বইটি আমাদের শেখায় টেপ রিডিং বা প্রাইস অ্যাকশন বোঝার গুরুত্ব। দাম নিজেই ভবিষ্যতের ইঙ্গিত দেয়। খবর, অনুমান বা অন্যদের কথার উপর নির্ভর করা বিপজ্জনক। স্মার্ট মানি খবর আসার আগেই পদক্ষেপ নেয়, আর দামের আচরণে সেই ইঙ্গিত দেখা যায়। তাই ট্রেডিংয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কি বলা হলো তা নয়, কি ঘটছে তা বোঝা। মার্কেটের বাস্তব আচরণকে সম্মান করতে হয়। Livermore–এর জীবনের বড় শিক্ষা হল ধৈর্য। তিনি বলেন, আমি ট্রেড করে টাকা উপার্জন করিনি, বসে থেকে উপার্জন করেছি। অর্থাৎ এন্ট্রি নেওয়া সহজ, কিন্তু ট্রেড ধরে রাখা কঠিন। অস্থিরতা, ভয় বা ছোট ওঠানামার কারণে অনেক ট্রেডার ভালো ট্রেন্ড মাঝপথে ছেড়ে দেয়, কিন্তু আসল লাভ আসে যখন ট্রেডার বড় ট্রেন্ডকে প্রসারিত হতে দেয়। এজন্য দরকার শীতল মাথা, নিয়ন্ত্রিত আবেগ এবং দীর্ঘ সময়ের চিন্তা। এই বইটি আমাদের আরেকটি গভীর সত্য শেখায়, নিজের নিয়ম থাকা জরুরি। ট্রেডিং হলো একটি শৃঙ্খলার খেলা। নিয়ম ছাড়া ট্রেডার ব্যর্থ হতে বাধ্য, কারণ মার্কেটের প্রতিটি মুহূর্ত আপনাকে আবেগ দিয়ে বোঝাতে চাইবে, আরেকটু অপেক্ষা করো, এন্ট্রি দাও, এখন বের হ। কিন্তু আপনার যদি নিজের তৈরি শক্ত নিয়ম না থাকে, ট্রেডিং আপনাকে গ্রাস করবে। Livermore বলেন, তিনি যতবার নিজের নিয়ম ভেঙেছেন ততবারই ক্ষতি হয়েছে। সবশেষে এই বইটি শেখায়, মানুষই সবসময় বাজারকে নষ্ট করে, মার্কেট নয়। ভুল সিদ্ধান্ত, অস্থিরতা, অহংকার, অতিরিক্ত আত্মবিশ্বাস এবং ভয়ের মতো আবেগ ট্রেডারের আসল শত্রু। বাজার কখনো শত্রু নয়, শত্রু হল ট্রেডারের ভেতরের মানুষটি। তাই সফল হতে চাইলে প্রথমেই জয় করতে হবে নিজেকে, তারপর বাজারকে বোঝা সহজ হবে।